বিষয়টা কিন্তু এত সহজ নয়। অভিনয়ের রূপান্তর কিছু না জেনে না বুঝে বিনা অনুশীলনে জগৎ জয় করার স্বপ্ন, হ্যাঁ, সেটা দিয়ে কতটা এগোনো যায়, হ্যাঁ, সেই দূরত্বটা আমি এখন বলতে পারবো না। তবে ওটা ভ্রান্ত। যে কোনো জিনিস, যে কোনো সৃষ্টির যে কোনো জিনিস, তার যদি আন্তরিক অনুশীলন না থাকে, হ্যাঁ, লক্ষ্য যদি স্থির না থাকে এবং সেটা যদি কি বলবো পবিত্র না হয়, উদ্দেশ্যটা যদি সঠিক না হয়, তাহলে সেটা মাঝপথে থেমে যাবে, বিফল হবে।
একদম।
সুতরাং অভিনয়, আমার তো অভিনয় এই যে বলতে গেলে একটু বলতেই হবে, সেটা হচ্ছে যে অভিনয় তো জীবন থেকে নেওয়া, মানুষের ভূমিকায় অভিনয় করি তো আমি, তো সেই একটা সেই একটা চরিত্র অভিনয় করছি আমি, তো সেই চরিত্র কি কোথা থেকে পেলাম?
হ্যাঁ হ্যাঁ, একেবারে। একদম।
সমাজ থেকে। তো তো মানুষের চরিত্রে অভিনয় করবো, মানুষ সম্পর্কে জানতে হবে তো, মানুষ তো সমাজবদ্ধ জীব। তো যে সমাজবদ্ধ জীবগুলো সম্পর্কে আমি সচেতন না হবো, তো সে তার চরিত্রের রূপদান করবো কি করে? যেহেতু আমাদের সমাজটা শ্রেণী বিভক্ত সমাজ, তো সেই শ্রেণীটাকে জানতে হবে তো। আমি যে চরিত্রে অভিনয় করছি সেটা কোন শ্রেণী বিলং করে সেটা জানতে হবে তো। তাহলে শ্রেণী বিলং করে সেই সমাজটাকে জানতে হবে, যে সমাজে ওই শ্রেণী বিলং করে সেই সমাজটা জানতে হবে। একটা সমাজ, একটা চরিত্রে তার চারিত্রিক বৈশিষ্ট্য, মেজাজ, স্বভাব, এগুলো জানতে গেলে ওই সমাজটাকে জানতে হবে। এগুলো জানতে গেলে সমাজের অর্থনীতি জানতে হবে, দেশের রাজনীতি জানতে হবে, যার মধ্যে এই এই জীবনটা বেড়ে উঠছে, যার মধ্যে দিয়ে একটা জীবন আস্তে আস্তে তার পথ পরিবর্তন করে, স্বভাব পরিবর্তন করে, লক্ষ্য পরিবর্তন করে, শুধুমাত্র তার সমাজের সিস্টেমের উপরে নির্ভর করে।
সবটাই তার মধ্যে পড়ছে,
জন্মেই তো মানুষ চোর হয় না, জন্মেই তো মানুষ খুনি হয় না, জন্মেই তো মানুষ উদ্বৃত্ত মানে দুর্বৃত্ত হয় না। তাই এই যে অর্থনৈতিক সিস্টেম, রাজনৈতিক সিস্টেম, সমাজ কাঠামো সবটাকে জেনে তারপরে চরিত্রের রূপদান করতে হবে। এত কাণ্ড করে তবে অভিনয়টা করা যায়,
তবে রূপটা দেওয়া যায়।
সঠিক রূপ হবে, নইলে সংলাপ করলাম আর ঘোরাফেরা করলাম, এই হবে আর কি।
একেবারে। একজন একজন শিল্পী তো ভীষণ দায়বদ্ধ তার শিল্পত্বের কাছে, সামাজিকভাবে সমাজের কাছে, এবং তার গুণমুগ্ধ যারা তার গুণমুগ্ধ তার শিল্পে, তাদের সবার কাছে। আর সে কারণে আমরা কিন্তু রবি ঠাকুরকে যখন পড়ি, তিনি দেখেছিলাম যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে পথে সরব হয়েছিলেন। আর আপনিও তেমনই একজন সরব অভিনেতা এবং সরব মানুষ, প্রগতির পথে আপনি সবসময় রয়েছেন।
হুম হুম
তো আমরা কিভাবে এগোবো সেটা যদি একটু বলেন, যারা সঠিকভাবে এগোতে চাইছে, সমাজের সঙ্গে থাকতে চাইছে, তাদের জন্য কিছু বলুন।
সমাজের সঙ্গে থাকতে যদি সমাজে থাকার অধিকার নিয়ে থাকবে, সমাজের সঙ্গে থাকতে চাইছে মানে সমাজ থেকে তোমাকে কে বার করবে? সমাজে থেকে সমাজের মঙ্গলের জন্য কাজগুলো যে করবে সেগুলো সঠিকভাবে করবে, সে সে কায়দা সমাজের মধ্যেই আছে।
আপনার প্রিয় সংলাপ, মানে ছোটদের জন্য কোনো সংলাপ যদি বলেন।
আচ্ছা, তাহলে তোমার যারা ওই যে বসে থাকবে, যারা তোমার সমাজে আবৃত্তি শিখবে তাদের জন্য বলি, তাহলে তো লেন্সে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটরা, একদম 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 একদম।
হুম। তোমাদের বয়সী একজন ছাত্র ছিল, তার নাম ছিল হারু। সে লাস্ট বেঞ্চার, ক্লাসের শেষ বেঞ্চিতে বসতো, খালি খেলে বেড়াতো, সারাদিন সে খেলাধুলো করে বেড়াতো। লোকে ভাবতো যে পড়াশুনো করে কখন, কিন্তু ভালোভাবে পাস করে যায়। আর হারু কম কথা বলে। ক্লাসে যখন মাস্টারমশাই পড়ায়, হারু শেষ বেঞ্চিতে বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। সে ঘুড়ি ওড়ানো দেখে, মেঘ দেখে, বক উড়ে যাচ্ছে, গরু চড়াচ্ছে রাখাল, তাকে দেখছে, রাখাল বাঁশি বাজাচ্ছে, এইসব দেখছে, হাঁস জলে হাঁস চড়ছে, পুকুর, এইসব দেখে। আর ওদিকে মাস্টারমশাই বকবক করে যায়, সেদিকে খেয়াল নেই। এখন একদিন হলো কি, স্কুলে বসে আছে হারু শেষের বেঞ্চিতে, হঠাৎ দেখে যে একটা ইঁদুর, বড় ইঁদুর, ধেড়ে ইঁদুর, সে মাটি খুঁড়ছে, মাটি খুঁড়ছে, মুখ দিয়ে মাটি খুঁড়ছে, পা দিয়ে মাটি তুলছে আর ভেতরে ঢুকে যাচ্ছে, একটু করে মাটি তুলছে আর ভেতরে ঢুকে যাচ্ছে, একটু করে মাটি তুলছে আর ঢুকে যাচ্ছে। সেইটা তো হারু, আ ওদিকে মাস্টার অঙ্ক করাচ্ছে কিন্তু, হ্যাঁ হারু সেদিকে খেয়াল নেই তোমাদের মতো। হম, না তোমাদের মতো সবাই এরকম না। তো ওইটা দেখছে সে, চোখের পলক পড়ছে না তার, কি আনন্দ যে হচ্ছে। আর মাস্টার তো রেগে ফায়ার, তিন দিন ধরে তোমাদের একটা অঙ্ক করাচ্ছি, মাথায় ঢুকছে না, মাথায় কি গোবর পড়া আছে? হ্যাঁ, এই আজকে শেষ, এরপরে কিন্তু এই অঙ্ক করাবো না আমি, বলে দিলাম। অঙ্কটা করালেন, করে কে ঢুকেছে? হ্যাঁ মাথায় ঢুকেছে, সব গোবর পড়া আছে তো, কে ঢুকেছে ঢুকেছে ঢুকেছে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হঠাৎ হারুর দিকে নজর গেছে, হারু ঢুকেছে? বলে না স্যার, ন্যাসটা এখনো বেরিয়ে আছে। এই হচ্ছে হারু। তো এই হারু বড় হয়ে বিরাট বড় ডাক্তার হয়েছিল। তোমরা যারা হারুর স্বপ্ন বুকে নিয়ে পথ হাঁটছ, তোমরা একদিন বড় হবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে, এলাকার মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে। সবাই সুখে থেকো, ভালো থেকো।
কিন্তু ছোট্ট ছোট্টবেলায় সবার মধ্যে একটা হারু থাকে। অনেক কিছু জানতে পারলাম এমন একজন আহ প্রখ্যাত মানুষের কাছ থেকে, এমন একজন বিদগ্ধ মানুষের কাছ থেকে। অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের পক্ষ থেকে রইল। আবারও আপনাকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ।